আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কম্বোডিয়া। কম্বোডিয়ার ভিসা আপনি চাইলে নিজে নিজেই বাসায় বসে করতে পারেন। আপনি শুধুমাত্র কম্বোডিয়ার যে ওয়েবসাইট আছে সেখানে আপনি গিয়ে আপনি সম্পূর্ণ ডাটা আপলোড করবেন। কম্বোডিয়াতে আপনার শুধু সামান্য কিছু ডকুমেন্ট লাগে, যেটা ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের, পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট আর ট্রাভেল হিস্ট্রি যদি তাকে আপনি আপলোড দিতে পারেন, আর এয়ার টিকিট, সাথে আপনার হোটেল বুকিং, যেটা যে শহরে আপনি থাকবেন। বিশেষ করে আপনার যে কম্বোডিয়ার ভিসাগুলো ইজিলি থ্রি ওয়ার্কিং ডেসে হয়ে যায়। এটার আপনার পেমেন্টও কম। যারা কম্বোডিয়া ভিসা করবেন তারা ইচ্ছে করলে ঘরে বসে করতে পারবেন, আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমরাও করে দিতে পারবো আপনাদেরকে কম্বোডিয়ার ভিসা। কম্বোডিয়ার ভিসা আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য বেশিরভাগ মানুষ যেমন Nepal, Bhutan, Cambodia, Thailand, Malaysia, Singapore সব ধরনের ভিসাই আমরা করে থাকি আমাদের অফিস থেকে। আমাদের দক্ষ টিম আছে যারা এই ভিসার কাজগুলো করে। আপনারা যারা নিজে নিজে করতে চান তারা তো করবেন না, যারা যারা চান যে আমাদের মাধ্যমে করবেন অবশ্যই যোগাযোগ করেন। Motahari tour and travel, Imambari Bazar, Nabiganj road, Habiganj. নিচে স্ক্রিপ্টের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেবো। ইচ্ছে করলে আপনারা নিজে নিজে করতে পারেন, ইচ্ছে করলে আমাদের মাধ্যমে করতে পারেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।